লক্ষ্য করো এখানে বলা আছে এমন দুটি ক্রমিক ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা প্রথমে কি করব যে মনে করি ক্রমিক সংখ্যা দুটি যথাক্রমে একটা হচ্ছে x আর একটা হচ্ছে x plus 1। আমরা জানি যে ক্রমিক সংখ্যা মানে হচ্ছে যে সাপোজ একটা সংখ্যা যদি তোমার 2 হয় তাহলে তার পরের ক্রমিক সংখ্যাটা হবে 3, অর্থাৎ এক 3-র সাথে 2 এর সাথে 1 যোগ করলে যেটা পাবো আমরা সেটাই হচ্ছে পরের ক্রমিক সংখ্যা। অর্থাৎ আমাদের একটা ক্রমিক সংখ্যা যদি x হয় তাহলে পরের ক্রমিক সংখ্যাটা হবে কি x plus 1, x এর সাথে 1 যোগ করতে হবে। এবং তাদের বর্গের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, তাহলে এই দুইটার বর্গের বিয়োগফল কত হবে x plus 1 whole square minus হচ্ছে এক্স স্কোয়ার। বর্গের অন্তর মানে হচ্ছে বর্গ করে তারপরে বিয়োগ করতে হবে। এটাকে যদি আমরা সূত্রে সাজাই তাহলে আসবে আমার x square plus 2x plus 1 minus x square. এরপরে কি হবে আমার এখানে হচ্ছে এই যে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার বাদ যাবে, আলটিমেটলি থাকবে এখানে 2x plus 1। এখন তুমি লক্ষ্য করো যে এখানে তুমি এক্স এর মান বসিয়ে চেক করবা যে কোন এক্স এর মান কত হলে আমার এই বর্গের অন্তরটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যায়। সাপোজ আমরা যদি এক্স এর মান এখানে 5 বসাই তাহলে হচ্ছে 5 দুগুণে 10, 10-এর সাথে 1 যোগ করলে হচ্ছে 11, 11 তো একটা পূর্ণবর্গ সংখ্যা না, ঠিক আছে? তাহলে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কোনগুলো আমরা এর আগের লেকচারে তোমাদের আলোচনা করছিলাম, সেগুলো হচ্ছে সাপোজ হচ্ছে 9, 9কে যদি তুমি রুট করো বর্গমূল করো তাহলে 3 পাবা, তার মানে 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তারপরে ধরো 16, 16, 16কে যদি তুমি রুট করো বা বর্গমূল করো তার মান হচ্ছে 4। তারপরে হচ্ছে 25, এটাকে যদি রুট বা বর্গমূল করো সেক্ষেত্রে পাবা 5। অর্থাৎ এগুলো হচ্ছে এক একটা বর্গমূল সংখ্যা, বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? এখন তুমি এক্স এর মান বসিয়ে চেক করবা, দেখবা যে এই সংখ্যাগুলো আসে কিনা, কোন কোন সংখ্যাটা বসাইলে এই সংখ্যাগুলো আসে। লক্ষ্য করো আমরা যদি এক্স এর মান এখানে 2 বসাই তাহলে কত আসে, বা 1 যদি বসাই আমরা সেক্ষেত্রে আমার হচ্ছে 1 বসাইলে কত আসে, 2 একে 2, 2-এর সাথে 1 যোগ করলে হচ্ছে 3, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা হয় না। যদি আমরা এখানে 4 বসাই তাহলে হচ্ছে কত, দেখো 4 দুগুণে 8, 8-এর সাথে 1 যোগ করলে হচ্ছে কত 9, তার মানে 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে আমার প্রথম যে ক্ষুদ্রতম সংখ্যাটা হবে সেটা হবে 4, কারণ 4 বসালে আমার এখানে মান আসে 9, সেই 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমার একটা সংখ্যা হচ্ছে কত 4, এবং আরেকটা যে সংখ্যাটা আসবে সেটা হবে কত 4 প্লাস 1 ইকুয়ালস টু হবে কত 5, ঠিক আছে? কারণ আমরা দুটি ক্রমিক সংখ্যা কত ধরছি, একটা ধরছি x আর একটা ধরছি x plus 1।